যে বেদনা, জানে মুহাম্মদ শাহ মদিনা, শাহ মদিনা। ভুলি ভুলি সবই বলি, বলি ভুলি সবই ভুলি, নবী তোমায় বলতে পারি না। ভুলি ভুলি সবই ভুলি, নবী তোমায় বলতে পারি না। জানে মুহাম্মদ শাহ মদিনা, শাহ মদিনা। এই জীবনে দেখি নাই রে, এই জীবনে দেখি নাই রে, দুই নয়নে যারে, তবু কেন মন যে কাঁদে, তবু কেন মন যে কাঁদে, তোমারি লাগিয়া, তোমারি লাগিয়া, আমারি মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মুহাম্মদ শাহ মদিনা। যখনই মনের মাঝে, যখনই মনের মাঝে নবী জপি গো তোমাকে, যখনই মনের মাঝে নবী জপি গো তোমাকে, তখনই মন উড়ে যায়, তখনই মন উড়ে যায় মোর মদিনার দুয়ারে, মদিনার দুয়ারে। আমারি মনের মাঝে পেয়েছি যে বেদনা, শাহে মুহাম্মদ জানে মুহাম্মদ শাহে মদিনা। কাছে না নবী, তোমায় কাছে না পাওয়ায় নবী, আমার মনের শান্তি নাই। জানে মোহাম্মদ শাহ মদিনা, ভুলি ভুলি সবই ভুলি, ভুলি ভুলি সবই ভুলি, নবী তোমায় ভুলতে পারি না। জানে মোহাম্মদ শাহ মদিনা, শাহ মদিনা।
এতক্ষণ পর্যন্ত অনেক সুন্দর একটি নাত পরিবেশনা করার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে মাওলানা মোহাম্মদ আলামিন সাহেবকে মোবারকবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের মাঝে মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন শাহের মোহাম্মদ চৌধুরী জামে মসজিদের সম্মানিত খতিব হযরতুল আল্লামা মাওলানা মোহাম্মদ শাহপরান আল কাদেরী মুদ্দাজিলুল আলী সাহেব। হযরতুল আল্লামা মাওলানা মোহাম্মদ শাহপরান হুসাইন আল কাদেরী মুদ্দাজিলুল আলী সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহেনশাহে মদিনা, পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد. সবাই আমার সাথে মোহাব্বতে পড়না, আউযু বিল্লাহি মিনাশ শাইতান। عن سهل رضي الله تعالى عنه قال سمعت النبي صلى الله عليه وسلم, তিনি বলেন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, ইয়াকুলু মাউদিউ সাউতিন ফিল জান্নাতি, জান্নাতের মধ্যে একটা চাবুক রাখার যেই জায়গা, চাবুক রাখার সমপরিমাণ জায়গাটা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার মধ্যে যত কল্যাণকর বিষয় রয়েছে, যত ভালো কিছু রয়েছে, ওই দুনিয়ার সকল কল্যাণকর বিষয় থেকে, ভালো বিষয় থেকে জান্নাতের মধ্যে একটি চাবুক রাখার জায়গাটা হচ্ছে সবচাইতে উত্তম। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ওয়ালা গাদওয়াতান ফি সাবিলিল্লাহি আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর রাস্তায় কোন বান্দা, আল্লাহর দ্বীনের জন্য কোন বান্দা যদি সকালবেলা কিছুক্ষণ সময় ব্যয় করে, অথবা বিকাল অথবা সন্ধ্যাবেলায় কিছুক্ষণ সময় ব্যয় করে, তার এই কিছুক্ষণ সময় ব্যয় করাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দেন, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এই দুনিয়ার মধ্যে যত কল্যাণকর বিষয় রয়েছে, এই দুনিয়ার মধ্যে যত মঙ্গলজনক বিষয় রয়েছে, ওই সকল কল্যাণকর বিষয় থেকে, মঙ্গলজনক বিষয় থেকে ওই আল্লাহর রাস্তায় অল্প সময় ব্যয় করাটা হচ্ছে উত্তম। সুবহানাল্লাহ। প্যারা হাজরিন, তাহলে আজকে স্পষ্ট হয়ে গেল যে আজকে যেহেতু এখানে দিনের কাজ, দিনের আলোচনা চলবে, এখন আমরা যারা এই সমাজে রয়েছি, যারা আমরা অবসর রয়েছি বা দুনিয়ার যত কল্যাণকর কাজেই রয়েছি, ওই কল্যাণকর কাজ থেকেও উত্তম হচ্ছে এই মজলিস। কি বলেন? আজকে যত কল্যাণকর কাজ রয়েছে, যত ব্যস্ততার কাজ রয়েছে, আরো যত উত্তম কাজ রয়েছে, সকল কাজের চাইতে উত্তম আমার নবী ঘোষণা করে দিয়েছেন দিনের জন্য সময় ব্যয় করাটা। সুবহানাল্লাহ।
আজকে আমরা সেই দিনের জন্য সময় ব্যয় করার জন্য কিছুক্ষণ সময় বসতে পেরেছি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করেছেন, রাতের কিছুক্ষণ সময় ইলম অর্জন করার জন্য বসা, জ্ঞান অর্জন করার জন্য বসা, আর সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করার চাইতে আরো উত্তম। সুবহানাল্লাহ। তাহলে অনেক দিক থেকে আমরা আজকে দামি, যে আজকে আমাদের সময়টা আমরা দিনের জন্য দিয়েছি, এই সময়কে আমরা দিনের জন্য দিয়েছি, এটার মধ্যেই শেষ নয়। আমরা যে আজকে যে মজলিসে বসেছি, যেই জায়গার মধ্যে বসেছি, যদিও এটা একটা মসজিদের আঙ্গিনা ছিল, যদিও এটা একটা মাঠ ছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন এই মসজিদ সম্পর্কে, এই মাঠ সম্পর্কে, যখন বান্দারা আল্লাহর জিকিরের জন্য, আল্লাহর আলোচনার জন্য কোন মজলিসে বসে যায়, আল্লাহর স্মরণের জন্য কোন মজলিসে বসে যায়, তাদের জন্য চারটি ফায়দা রয়েছে। সুবহানাল্লাহ। এক নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাফাতহুমুল মালায়েকা, ওই মজলিসকে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতারা চতুর্দিক থেকে ঘিরে রাখে। সুবহানাল্লাহ। আজকে আমরা এই মজলিসের মধ্যে বসেছি, যদিও আমাদের চারদিকে ফেরেশতা দেখা যাচ্ছে না, কিন্তু ফেরেশতা আছে নাকি নাই? কি বলেন, আছে নাকি নাই? আমাদের চতুর্দিকে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা রয়েছে। দ্বিতীয় নাম্বার, ওয়া গাশিয়াতুহুমুল রাহমা, আল্লাহর পক্ষ থেকে রহমত আমাদের সবাইকে আবৃত করে রেখেছে। সুবহানাল্লাহ। আমরা যে মজলিসে বসেছি এটা এখন আর সাধারণ মজলিস নয়, এই মজলিসটা আল্লাহর ফেরেশতায় ভরপুর হয়ে গিয়েছে। আসমান থেকে আল্লাহর রহমতে এই মজলিসটা ভরপুর হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তিন নম্বর, ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ওই মজলিসের উপর শান্তি বর্ষণ করা শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। চতুর্থ নম্বর, ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটা কাজ করে শেষ করে দেন নাই। যারা আল্লাহর জন্য দিনের মজলিসে বসে গিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নৈকট্য প্রাপ্ত ফেরেশতাদেরকে নিয়ে ওই বান্দাদের আলোচনা শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এত সুন্দর মজলিস আজকে যেনারা আমাদেরকে উপহার দিয়েছে, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকের এই সুন্দর মজলিস, এই বাগান সুসজ্জিত হয়েছে, এখন আমরা কি ঘরে বসে থাকলে চলবে?
কি বলেন? সবাই একটু আওয়াজ করে বলেন। আপনারা আওয়াজ দিয়ে শুনিয়ে দেন যে আপনারা এসেছেন। যারা এখনো অযথা সময় নষ্ট করে দোকানপাটে বাড়িতে বসে বসে, আমরা বলবো আমাদের আন্টিদের সাথে কথা বলার অনেক সময় আছে, কি বলেন? আজকে যেহেতু মাহফিল, আমরা মাহফিলে চলে আসি, অন্যদিন আমরা বসে বসে আলাপ করবো, ওটাও সওয়াবের কাজ, কি বলেন? তো যাই হোক, যেহেতু আজকের এই এত টাকা পয়সা খরচ করে এই সুন্দর বাগান সাজিয়েছেন, তাহলে এলাকাবাসীর দায়িত্ব কর্তব্য হচ্ছে সকলেই এই মজলিসে চলে আসা, ঘরের মধ্যে বসে না থাকা, দোকানপাটে অযথা অযথা সময় নষ্ট না করা। এই মজলিসটা হয়তো হতে পারে কিয়ামতের দিন আমাদের যদি কোনো আমল না থাকে, জান্নাতে যাওয়ার জন্য যদি কোনো উপায় না থাকে, হতে পারে এই মজলিসে বসাটা আমাদের জন্য জান্নাতে যাওয়ার উসিলা হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। উসিলা তালাশ করতে হবে, ইবাদতের গ্যারান্টি আমরা দিতে পারবো না, কারণ এখানে যে সকল মুসল্লিয়ানে কেরাম রয়েছেন কেউ এই পর্যন্ত আপনার ইবাদত গুলার গ্যারান্টি দিতে পারবেন না, আপনার নামাজের গ্যারান্টি আপনি দিতে পারবেন না। যতগুলা নামাজ আপনি পড়েছেন, যতগুলা রোজা আপনি রেখেছেন, যতগুলা হজ আপনি করেছেন, যত কোরবানি আপনি দিয়েছেন, একজন বান্দাও এমন নেই যারা বুকে হাত দিয়ে বলতে পারবে আমার গুলা কবুল হয়েছে। বলতে পারবেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া এবং মেহেরবানি আমরা চাই। আল্লাহ আমাদের ইবাদত গুলাকে কবুল আর মঞ্জুর করুক, প্রত্যেক বলি আমিন। আপনারা কি বলেন, যারা এখনো দোকানপাটে বাড়িতে রয়েছে তারা আসা দরকার কিনা? সকলেরই আসা দরকার। হয়তো কিছুক্ষণ এই মাহফিল চলবে, আবার এই মাহফিল শেষ হয়ে যাবে, আপনার সময় আপনি পাবেন। হয়তো এমন হতে পারে আজকের এই মাহফিল আপনার জীবনের জন্য শেষ মাহফিল হয়ে যেতে পারে। হয়তো এই মাহফিলটা আমার জন্য আপনার জন্য শেষ মাহফিল হয়ে যেতে পারে। এমনও হতে পারে আমরা আর অন্য মাহফিলে বসার মতো হায়াত পাবো না, কি বলেন? হাজরিন, সেই জন্য আমরা আজকের এই মাহফিলকে জীবনের শেষ মাহফিল মনে করে আল্লাহর দরবারে মুক্তি পাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য সকলেরই আসা দরকার। সকলেই চলে আসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করুক, প্রত্যেক বলে আমিন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। আপনারা যাহারা এসেছেন মজলিসের সৌন্দর্যের জন্য আরেকটু সামনের দিকে, সামনের খালি জায়গাটা পূরণ করে দেন। হাজরিন, যদি আমরা কোরআনুল কারীমের আয়াতের দিকে লক্ষ্য করি, এমনিতে আমরা যে দাওয়াতে খায়ের শব্দটি ব্যবহার করেছি, দাওয়াত শব্দের অর্থ হচ্ছে আহ্বান করা, ডাকা। খায়ের শব্দের অর্থ হচ্ছে কল্যাণ, মঙ্গলজনক কাজের দিকে ডাকা, কল্যাণের দিকে ডাকা। ওই কল্যাণের দিকে ডাকাটার নাম হচ্ছে দাওয়াতে খায়ের। সুবহানাল্লাহ। এই দুনিয়াতে যত মুসলমানদের কাজকর্ম রয়েছে, সেটা ওয়াজ হোক, সেটা মাহফিল হোক, সেটা ইমানের কথা হোক, সেটা আমলের কথা হোক, প্রত্যেকটা কাজ দাওয়াতে খায়ের অন্তর্ভুক্ত কিনা। হয়তো ওয়াজ চলবে, ওই ওয়াজটাও আপনাকে জান্নাতের দিকে নেওয়ার জন্য করা হবে, আপনাকে আমলের কথা বলা হবে, ওই আমল শিখে জান্নাতে যাওয়ার জন্যই বলা হবে, অর্থাৎ কল্যাণের দিকে যাওয়ার জন্য, মঙ্গলের দিকে যাওয়ার জন্য বলা হবে। সেই দাওয়াতে খায়ের বিষয়ে আজকের আলোচনা। পেয়ারা হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে প্রেরণ করেছেন। এটা আমাদের জন্য বড় মঙ্গলজনক, বড় কল্যাণজনক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার যে জীবনটা আমাদেরকে দেখিয়েছেন, দুনিয়াতে যতদিন আমাদের সামনে ছিলেন, সাহাবায়ে কেরামের সামনে ছিলেন, ততদিনেই যেই কাজ করেছেন, যত আমল শিখিয়েছেন, যত ওয়াজ করেছেন, যত আলোচনা করেছেন, সব দাওয়াতে খায়ের অর্থাৎ কল্যাণের জন্য করেছেন। সুবহানাল্লাহ। যে কল্যাণের জন্য, আমাদের মুক্তির জন্য, আমরা কিভাবে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের দিকে যাব, এই জন্যই আমার নবী সারাটা জীবন ব্যয় করেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দুনিয়া নয়, শুধু দুনিয়া থেকে গিয়ে পরজগৎ যে রয়েছে ওই জগতের মধ্যে গিয়েও আমাদের নবী এখনো পর্যন্ত উম্মতি উম্মতির মধ্যে ব্যস্ত রয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালাম হাকিমের মধ্যে বলেন, সূরা আলে ইমরান 166 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করেছেন, মেহেরবানি করেছেন, ইহসান করেছেন আলাল মুমিনিনা, মুমিন বান্দাদের উপরে, ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, তাদের মধ্য থেকে তাদের জন্য রাসূল প্রেরণ করে ও ঈমানদার মুমিনদের জন্য কল্যাণকর ইহসান করেছেন, দয়া করেছেন, মেহেরবানি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবী আমাদেরকে দিয়ে আমাদের জন্য কত বড় ইহসান করেছেন, কত দয়া করেছেন। আমার নবীর জীবন কর্ম, যেই কাজ আমাদের নবী দুনিয়ার জীবনে করেছেন, যেভাবে চলেছেন, যেভাবে খেয়েছেন, যেভাবে ঘুমিয়েছেন, প্রত্যেকটা কাজ আমার নবীর কর্ম ছিল। আল্লাহ সেটা আমাদের জন্য ধর্ম বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আর আমার নবীর এই কর্ম যদি কেউ অনুসরণ করে, অনুকরণ করে, কেউ যদি ওই কর্মকে আঁকড়ে ধরে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতে শাহীদা। যেই ব্যক্তি উম্মতের ফিতনা ফাসাদের সময়ে, কঠিন সময়ে আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে, আমার সুন্নাতকে বাস্তবায়ন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 100 শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে এই নবী আমাদের জন্য মঙ্গলজনক কিনা, কি বলেন? এই নবী আমরা পেয়ে খুশি নাকি বেজার? যদিও এই রবিউল আউয়াল মাসে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মিলাদুন নবীর মাহফিল করি, আবার অপর পক্ষে এই রবিউল আউয়াল মাসে অনেকে সিরাতুন নবী করে, করে কিনা? সিরাতুন নবী যারা নবীজির সিরাত নিয়ে আলোচনা করতে গিয়ে সেখানের মধ্যে যত ধরনের দোষ ত্রুটি রয়েছে, দোষ ত্রুটি না থাকলেও বানিয়ে হলেও দোষ ত্রুটি বলে, বলে কিনা? যাই হোক, আসলে বলাটা স্বাভাবিক, যেহেতু ওনাদের কথা হচ্ছে নবী আমাদের মতো সাধারণ মানুষ, নাউজুবিল্লাহ বলেন না। যদি ওনারা সাধারণ মানুষ বলে, তাহলে সাধারণ মানুষকে আর সাধারণ মানুষ হিসাবে দোষ ত্রুটি অনেক কিছু থাকতে পারে, পারে কিনা? তো এটা তিনাদের অবস্থান। তিনারা আবার এমনও দিয়েছেন যাদেরকে হাদিসের দরস দেওয়া হয়, যারা হাদিসের ছাত্র, তাদের আইডেন্টি কার্ড রয়েছে, তারা হচ্ছে রুহানি সাহাবী, নাউজুবিল্লাহ বলেন না। যে হাদিসের দরস যারা নেয় তারা হচ্ছে রুহানি সাহাবী। যাই হোক, এই সকল ঈমান ধ্বংসকারী কথাবার্তা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, প্রত্যেকে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় ইহসান করলেন, বড় মেহেরবানি করলেন, আল্লাহর নবীকে আমাদের নিকটে প্রেরণ করলেন, পাঠালেন। ওই নবী আমাদের নিকটে আসার কারণে আমরা কিভাবে চলবো, কিভাবে আমরা খাবো, কিভাবে ঘুম যাব, কিভাবে সংসার করব, কিভাবে সমাজ জীবন পরিচালনা করব, কিভাবে আমরা বিবাহ করব, কিভাবে শাদী করব, এভাবে প্রত্যেকটা বিষয় ওই নবীর জীবনী থেকে পাওয়া যায় কিনা।
আর একজন বান্দা যখন এই জীবনের এই কাজগুলা নিজের মধ্যে বাস্তবায়ন করবে, আল্লাহ রসুলের আদর্শগুলা যখন বাস্তবায়ন করবে, এই ফিতনা ফাসাদের যুগে যখন আমার রসুলের আদর্শগুলাকে আঁকড়ে ধরবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 100 শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। কারণ বর্তমানে এটা কঠিন হয়ে যাচ্ছে, পরিবেশ দিন দিন কঠিন হয়ে যাচ্ছে। নামাজ পড়াটা কঠিন, তবে ইল্লা আলাল খাশিঈন, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য নয়। নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া অনেকের জন্য এটা কিয়ামতের মতো, কি বলেন? মনে হচ্ছে এটা একটা কিয়ামত, কিন্তু আল্লাহ বলেন ইল্লা আলাল খাশিঈন, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয় যাদের অন্তরের মধ্যে রয়েছে তাদের কাছে এটা নিয়ামত লাগে। সুবহানাল্লাহ। কারো কাছে নিয়ামত, কারো কাছে কিয়ামত, ঠিক কিনা? তা আমাদের কাছে কি নিয়ামত হবে না কিয়ামত হবে? প্যারা হাজরিন, দুনিয়াটা আমাদের জন্য যদি আমরা কষ্টকর হলেও এটাকে যদি আমরা সহজ করে নিতে পারি, তাহলে তার চাইতে হাজারো কোটি গুণ, কোটি কোটি গুণ কঠিন হচ্ছে পরকাল। আর দুনিয়াকে যখন আমরা সহজ করে ফেলবো, দুনিয়াকে যখন আমাদের জীবনের সাথে মিলিয়ে ফেলবো, আল্লাহর দ্বীনের কে যখন আমরা দুনিয়ার মধ্যে প্রাধান্য দিব, ওই পরকাল আর আমাদের জন্য কঠিন হবে না, সেটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীকে দিয়ে আমাদের উপরে কত বড় ইহসান করলেন, কত বড় মেহেরবানি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীর আদর্শকে আমাদের জীবনে বাস্তবায়ন করার জন্য হুকুম করলেন। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা হাশরের 7 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু। বড় দয়া করলেন, বড় মেহেরবানি করলেন। আল্লাহর নবী আমাদেরকে তার জীবনে যে সকল কর্ম দিয়েছেন, ওই কর্মগুলা যখন একজন বান্দা তার জীবনে বাস্তবায়ন করবে, তার জীবনে ধরবে, আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নাতি, যে আমার সুন্নাতকে ভালোবাসবে, আমার সুন্নাতকে ভালোবাসলো, ওমান আহাব ফাকাদ আহাব্বানি, সে আমাকে ভালোবাসলো, মহাব্বত করলো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবীকে ভালোবাসা মানে আল্লাহ রসুলের সুন্নাতকে অনুসরণ করা, আল্লাহ রসুলের সুন্নাতকে ভালোবাসা। ওমান আহাব্বানি, আর যেই ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন না। ওই উম্মত আল্লাহর নবীর সাথে জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, আলোচনা করলে প্রত্যেকটা ইবাদত আমাদের জন্য নিয়ামত। ইবাদতের মধ্যে সব ইবাদত আমাদের জন্য নিয়ামত। আমরা নামাজ পড়ি, এ নামাজ আমাদের জন্য নিয়ামত। আমরা রোজা রাখি, এ রোজা আমাদের জন্য নিয়ামত। আমরা হজ করি, এটা আমাদের জন্য নিয়ামত। আমরা যাকাত দেই, কোরবানি করি, এগুলো আমাদের জন্য নিয়ামত। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কি আল্লাহর দরবার থেকে আমাদের জন্য এমন ভাবে বাজেট করে দিয়েছেন, দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট কাজ টয়লেটে যাওয়া, দুনিয়াতে এর চাইতে নিকৃষ্ট কাজ নেই। ওই কাজেও যদি আমার রাসূলের আদর্শকে অনুসরণ করে, আমার রাসূলের জীবন কর্মকে অনুসরণ করে, তার ওই কাজের মধ্যেও সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ। একজন ইমানদারের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম, একজন ইমানদারের প্রত্যেকটা জীবন চলার বিষয়টা যদি আল্লাহ রসুলের আদর্শের সাথে মিলে যায়, আল্লাহ রসুলের জীবন কর্মের সাথে মিলে যায়, তাহলে তার এই কাজ, এই কর্মটা সওয়াবে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। সেখানে অবশ্যই এই জন্য নিয়ত, অবশ্যই নিয়ত হচ্ছে একটি মূল বিষয়। একজন মানুষ যতই ইবাদত করুক, ওই ইবাদতটা যদি তার নিয়তের মধ্যে যদি গলদ থেকে যায়, একজন মানুষ যতই ইবাদত করে, যতই আমল করে, ওই ইবাদতটা, ওই আমলটা যদি নিয়তের মধ্যে গরমিল থেকে যায়, তাহলে তার ইবাদত সেটা কবুল হবে না। যদি ইবাদতটা, নিয়তটা সহি হয়, নিয়তটা যথাযথ হয়, তাহলে ওই নিয়তের কারণে ওই কাজটা যদি দুনিয়াতে একেবারে নিকৃষ্ট কাজও হয়, আল্লাহ সেটাকে সওয়াবে পরিণত করে দিবেন। সুবহানাল্লাহ। আজানটা কি? মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, প্রত্যেক উম্মত জান্নাতের মধ্যে প্রবেশ করবে, ইল্লা মান আবা, তবে ওই উম্মত নয় যারা অস্বীকার করে। নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কিলা ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ, ওগো ইয়া রাসূলুল্লাহ, ওই অস্বীকারীকে কারা অস্বীকার করে? ক্বালা আতাআনি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আমার অনুগত্য করে, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার অনুগত্য করে, আমার অনুসরণ করে, তারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যারা আমার অস্বীকার করে, যারা আমার অস্বীকার করে তারা অবাধ্য, তারা জাহান্নামী। নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত্যের মাধ্যমে জান্নাত পাওয়া যায়। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অস্বীকারের মাধ্যমে, অবাধ্যতার মাধ্যমে জাহান্নামের ভাগী হতে হয়। নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই জীবন কর্ম, এই জীবন কর্মই আমাদের জন্য জান্নাতে যাওয়ার একটা ওসিলা। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের দিন আমরা যখন উঠব, আল্লাহর নবী আমাদেরকে যে সকল আমল দিয়েছেন, যে সকল কাজকর্ম দিয়েছেন, এর কত ফজিলত হবে, কত গুরুত্ব হবে। কিয়ামতের দিন যখন বান্দারা হাসরের ময়দানের মধ্যে উঠবে, যারা ওযু করেছে, নামাজ পড়েছে, আল্লাহর সন্তুষ্টির জন্য যারা কাজ করেছে, তাদের চেহারা, ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলা উজ্জ্বল হবে, আলোকিত হবে। সুবহানাল্লাহ। কত